গিন্নি, এবার তো মনে হচ্ছে ফলন বেশ ভালো হবে বুঝলে। রোদ জল সব পরিমাণ মতো পেয়েছে, সব ঠিকঠাক হলে এবার পুজোর আগে বেশ ভালো আয় হবে বুঝলে।
এ কি, আকাশ তো কালো হয়ে গেল, বৃষ্টি আসবে তো মনে হচ্ছে।
সেটাই তো দেখছি, এই সময় বৃষ্টি এলে তো তা বড় ভালো ব্যাপার হবে না গো। ফসলগুলোতে পাক ধরেছে সবে, এখন ওতে জল পড়লে তো। এই বৃষ্টি যে কখন থামবে কে জানে, এরকম অসময় বৃষ্টি আমাদের ফসল তো ধ্বংস হতে বসেছে।
হ্যাঁ, এতদিন ধরে যা যত্ন করে কাজ করলাম, এখন সব বেকার। সব ফসল এই বৃষ্টির দাপটে শেষ হয়ে গেল। কি হে তপন, এই বৃষ্টির মধ্যে কোথায় চললে ভায়া?
এই জমিটা একবার দেখাসি গো। জমি ভিজলে তো ক্ষতি নেই, কিন্তু ফসলগুলো যদি জলের নিচে চলে যায় তাহলে তো এবছরে মেয়ে বউ সহ সবাই না খেতে পেয়ে মরবো গো।
এভাবে ঝড়ো হাওয়ায় দাঁড়িয়ে থেকো না গো, শরীর খারাপ করবে তো।
আর শরীর আবার সর্বনাশ হলো গো গিন্নি, ফসলগুলো আবার সব গেল। এইবারটা ভেবেছিলাম অন্তত সব ঠিক হয়ে থাকবে, কিন্তু না, আমাদের ভাগ্যটা সত্যিই খুব খারাপ।
প্রকৃতির ওপর কি আমাদের কোনো হাত আছে বলো? তার মর্জিতে সে চলে, আমরা নিতান্তই অসহায়। কি করব বলো? সত্যি তো আমাদের হাতে ওসব কিচ্ছু নেই।
আরে, এরকম বৃষ্টি অনেক বছর পর দেখলাম। এমন বৃষ্টি হলে তো আমাদের পুরো গ্রামের ফসলের বারোটা বাজবে।
সেই কথাই তো ভাবছি, এতদিন ধরে দিন রাত খেটে কাজ করছি, এখন সব জলে যাবে। ছেলেপুলে খাবে কি বলতো?
শুধু আমাদের গ্রামের কথাই বলছো? পাশের গ্রামেরও তো একই দশা। তারা তো আমাদের থেকেও খারাপ অবস্থায় আছে। দুদিন হয়ে গেল টানা বৃষ্টি পড়ছে।
হুম, কৃষকের কপালে কেন এমন দুর্ভোগ থাকে বলো তো? রোদে ঘামে পুড়ে পরিশ্রম করি, আর ফলনটুকু পেতে গেলেই প্রকৃতি ধোকা দেয়।
এই ধরনের প্রাকৃতিক দুর্যোগে কি করা যায় বলো তো? তুমি তো জানো, এত কিছু করে ফসল পাকবার পর যদি এমন বৃষ্টি নেমে আসে, আমাদের তো গরিবের কিছুই করবার নেই।
আর সামনে চড়িমাতি বাজারের পল্লী বাজার, নামুন সামনে স্টপে, কাদামাখা রাস্তা, সাবধানে যাবেন। ওরে বাবা, ছাতা নিয়েও মনে হয় আজকে আর ভিজে যাওয়া থেকে বাঁচতে পারবে না ভাই, সাবধানে নেমো। হ্যাঁ দাদা, এরকম বৃষ্টিতে আর কি বা করতে পারবো, দেখি কতটা কি বাঁচিয়ে চলতে পারি। এক গ্রামের রাস্তা, নেমে সাবধানে পা ফেলো। এই কাদা জমির ওপর দিয়ে হাঁটা বড্ড কঠিন, পিছলে পড়লেই কাদায় স্নান করে যাবে।
এই বৃষ্টি না থামলে যে আর বাড়ি পৌঁছানো দায় হয়ে যাবে। গ্রামের রাস্তা তো এই অবস্থায় পুরো নদী হয়ে গেছে।
কমল, ওরে বাবা, তুই এসেছিস?
ওরে শেষমেশ এলি তো। তা কিভাবে এত বৃষ্টি আর কাদার মধ্যে বাড়ি পৌঁছালি? কি বলবো বাবা, বৃষ্টি এমন হয়েছে বাস থেকে নেমে বাড়ি পর্যন্ত আসতে যেন যুদ্ধ করে আসতে হলো। রাস্তার কাদা পেরোতে গিয়ে একাধিকবার পা পিছলে পড়ে গেলাম।
কি অবস্থায় তুই এসেছিস? ছেলেটা আমার জলে কাদায় পুরো ভিজে গেছে।
ও মা, চিন্তা করো না, কষ্ট হয়েছে ঠিকই, কিন্তু বাড়ি এসে তোমাদের দেখে সব কষ্ট হাওয়া হয়ে গেছে।
তুই আগে ঘরে ঢুক, জামা কাপড় সার।
মোড়ল মশাই, আপনাকে বিরক্ত করতে এলাম। আমাদের সমস্যার কথা তো জানেনই, বৃষ্টিতে আমাদের ফসল সব নষ্ট হয়ে গেছে। এই অবস্থায় আমরা ভীষণ বিপদে পড়েছি। হ্যাঁ, আমি তো শুনেছি তোমাদের কথা, কিন্তু কি করতে চাও বলো?
মোড়ল মশাই, আমরা একটাই অনুরোধ করতে এসেছি, যদি কোনোভাবে আমাদের সাহায্য করেন। কমল বলছে আমরা গ্রামের মাছ বিক্রি করতে পারি, তাতে কিছু উপার্জন হবে।
মাছ বিক্রি? হ্যাঁ, এই বৃষ্টিতে মাছের পরিমাণ তো বাড়েই, কিন্তু শুধু তো মাছ ধরলেই চলবে না। গ্রামে তোমাদের মাছ কিনবে কে? সবার আর্থিক অবস্থাই তো খারাপ। শুধু বা- আমার একার মাছ কেনাতে তো তোমাদের কোনো লাভ হবে না। মোড়ল মশাই, শহরে এখন টাটকা মাছের চাহিদা খুব। আমরা যদি মাছ ধরে ব্যবস্থা করতে পারি, সেই মাছ যদি শহরে বিক্রি করতে পারি, তাহলে কিছুটা হলেও সংকট কাটবে। এটা বেশ ভালো বুদ্ধি। ঠিক আছে, তোমরা যদি কাজ করতে প্রস্তুত থাকো তবে আমি কিছু সাহায্য করতে পারি। কালকে সকালে গিয়ে জাল আর নৌকার জন্য কথা বলো। কত লাগবে জানাও, আমি সব টাকা দেব, সব ঠিক হয়ে যাবে। এ, তোরা সব তৈরি তো? জালগুলো ভালো মতো বাঁধা আছে তো?
হ্যাঁ অমলদা, সব ঠিকঠাক আছে, নৌকাগুলো ঠিকঠাক আছে। আমরা আজ ভালোই মাছ তুলবো মনে হচ্ছে।
এই তো এবার আসল কাজ, মাছ ধরতে নামবো সবাই একসাথে।
দেখো, এই কত মাছ উঠেছে, এত বড় বড় মাছ।
বলেছিলাম না, এই বৃষ্টি আমাদের জন্য আশীর্বাদ হয়ে এসেছে। এতদিনের সব ক্ষতি আজ কিছুটা হলেও পুষিয়ে যাবে। বাজারটা তো বেশ জমজমাট লাগছে, ভালো দাম পাবো মনে হচ্ছে। এই দেখেছো, অন্যদের তুলনায় আমাদের মাছগুলো কি সুন্দর টাটকা দেখাচ্ছে, ক্রেতারা নিশ্চয়ই ভিড় করবে।
আজ তো বেশ ভালোই দাম পেলাম। এত মাছ বিক্রি হবে সত্যি ভাবতে পারিনি। এবার খুশি মনে বাড়ি ফিরতে পারবো।
হ্যাঁ, এই টাকায় অনেকটা সমস্যাই মিটেছে। এবার গ্রামে ফিরে বললে সবাই খুব খুশি হবে। চলো এবার গ্রামে ফিরে যাই, সবাই অপেক্ষা করছে।
তোরা সত্যি ভালো কাজ করেছিস। এত মাছ বিক্রি করে তোরা গ্রামে ফিরে আসলি, আমি খুব খুশি। কমল, তোর এই বুদ্ধি না থাকলে সবার যে কি হতো কে জানে।
কমল, তুই আমাদের সবার জন্য এই উপায়টা বের করলি। হ্যাঁ, তোর জন্যই আমরা আজকে এত লাভ করতে পেরেছি। ঠিক বলেছিস রতন, কমল না থাকলে আমরা শুধু হতাশ হয়ে বসে থাকতাম। <laughs> তোমরা শুধুমাত্র কেন আমাকেই ধন্যবাদ দিচ্ছ? আমরা সবাই মিলে কাজ করেছি, তাই সফল হয়েছি। আর মোড়ল মশাই ঠিক সময় আমাদের যদি সাহায্য না করতেন তাহলে এসব সম্ভব হতো না। জমির কাজ তো অবশ্যই করব, তবে আমি ভাবছি এই মাছের ব্যবসাটাও যদি চালিয়ে যেতে পারি, দুটো করলেই ক্ষতি কি? হ্যাঁ।
<laughs> তোদের এই ভাবনা খুব ভালো। জমি আর মাছ দুটোই দেখলে তোদের আর অভাব থাকবে না। তোরা সবাই মিলে কাজ করিস, আমি সব সময় তোদের পাশে আছি।